হ্যালো বন্ধুরা, Adwitiya Boutique সবাইকে স্বাগত। তো এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এর কাটিংয়ের ভিডিওটা তোমাদের আগের দিন আমি দেখিয়েছিলাম। তো আজ আমি দেখাবো এই ব্লাউজটা কিভাবে আমি সেলাই করেছি, তার শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই দেখাবো। তো তোমাদের একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো। তো দেখো আমি কিভাবে সেলাইটা করছি। একটা একটা করে পার্ট আমি নেব, এইভাবে ডান দিক বাঁ দিক সেট করে বসাতে হবে। দেখো সোজা উল্টো ডান দিক বাঁ দিক সব কিছু কিন্তু দেখে দুপাশে সেট করে বসিয়ে তারপর সব দিক টেকে নিতে হবে। আমি এইভাবে সব দিক টেকে নিচ্ছি। তো দেখো সব চারদিক না টাঁকলেও কিন্তু চলে যায়, আমাকে সব দিক টাকার প্রয়োজন পড়ে না, কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য সব দিকগুলো টেকে দেখিয়ে দিচ্ছি। আর যাদের সরাসরি মেশিনে টাকতে কোনো সমস্যা হয় বা নতুন কাজ শিখছো, তারা কিন্তু হাতে করে টেকে নিও, তাহলে তোমাদের কাজের ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হবে। নতুন কাজ করলেও কাজের ফিনিশিং কিন্তু খুব সুন্দর হবে, মেশিনে হয়তো একটু অসুবিধে হতে পারে। তো আবার দেখো ফার্স্ট পার্ট হয়ে যাওয়ার পর আমি সেকেন্ড পার্টটাকে একইভাবে ডান দিক বাঁ দিক খুলে নিয়েছি, খুলে নিয়ে আস্তর বসিয়ে সেট করে নিয়েছি। দিয়ে দেখো এটাও কিন্তু আমি একইভাবে টেকে নিচ্ছি। এইভাবে আমি সব পিসগুলোকে টেকে নেব। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রেখো, যাতে আমি সহজভাবে সমস্ত কিছু সেলাইয়ের কাজ শেখাবো, যেগুলো ভিডিও দেব সব কিছু দেখে তোমরাও কিন্তু শিখে যেতে পারবে। দেখো এখানে আমি এল পার্ট বা বেল্ট এটা আমি এক্সট্রা কেটে রেখেছিলাম। আমি সেই এক্সট্রা কাপড়টা কেটে ফেলবো না, ওটা আমি একবারে কোমর পট্টি আলাদা করে সেট করব না বলে এক্সট্রা কেটেছিলাম, ওটা আমি মুড়ে হেম করে দেব। তাই একটা পাশ আগে সমান করে এটাকে আমি সেট করে নিচ্ছি।
আর আরেকটা পাশ দেখো ছোট বড় আছে, বড়টা আমি ভাঁজ করে কোমর পট্টি হিসেবে বসিয়ে দেব। এরপর দেখো এই যে এস পার্ট, যেটা থার্ড পার্টটাকে কিন্তু আমি একটু অন্যভাবে সেলাই করি। কাজের সুন্দর ফিনিশিং আনার জন্য তোমরাও এটা করতে পারো। আমি যে রাউন্ড শেপ আছে যে দিকগুলো, সেই দিকগুলো আগে সেলাই করি। দেখো তাহলে কুঁচকে যাওয়ার চান্স থাকে না। যাদের সরাসরি মেশিনে সেলাই করার সময় এই পিসটা অনেক জায়গাতেই কুঁচকে যায়, তারা হাতে করতে পারো অথবা মেশিনে হলে গোল পাশগুলো আগে করবে। আমি দেখো দুটো গোল পাশ সেলাই করে রেখে দিলাম, আমার আর সেলাই করার প্রয়োজন পড়ে না, তবুও তোমাদের দেখানোর জন্য আমি এটা সব দিক সেলাই করে দেখাচ্ছি। তো এরপর আমি সব কিছুকে পিছন পাটটাও টেকে নিচ্ছি, এইভাবে খুলে নেব। আর দেখো আমি পিছন পাটের কোমরটা যথেষ্ট মোটা আছে, আলাদা করে কোমর পট্টি আর বসাবো না বলে প্রথমে আমি সোজা দিকের সাথে আস্তরটা সেট করে নিচ্ছি, তারপর চাপ সেলাই দিয়ে এটাকে পাল্টি করে নেব। আলাদা করে আমি আর কোমর পট্টি লাগাবো না এতে। এইভাবে সেট করে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করে দিলাম সোজা দিকের সাথে। এরপর দেখো একটা চাপ সেলাই দেব, তারপর পাল্টি করে নিয়ে গলা বগল এগুলো সব টেকে নিতে হবে, সমান করে ধরে সুন্দর করে এরপর টেকে নিতে হবে। তো যারা নতুন কাজ শিখছো তাদের জন্য আমি টাকার টিপসটা দিচ্ছি। দেখো গলার মিডিল থেকে এইভাবে টাকবে, তাহলে কি টাকার সময় মেন ফেব্রিক কোনোভাবে কুঁচকে যাবে না। তারপর বগলটাকে করলাম আমি সাধারণত এইভাবে গোল পাশগুলোকে আগে করে নিই। এরপর দেখো বাইরের দিকে বগলটা আগে করে নিলাম, শেষে গলার আরেকটা পাশ বাকি আছে সেখানটা আমি করব। এতে কাজটা খুব সুন্দর হয়। এরপর দেখো আমি টেকিনের জন্য যে চিহ্ন দিয়েছিলাম সেখানে আমি টেকিনটা দিয়ে দেব।
এইভাবে ভাঁজ করে আমি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে টেকিন দিয়ে দিলাম। আমি তো 1 ইঞ্চি রেখেছিলাম টেকিনের জন্য, তাহলে 1 ইঞ্চিকে ভাঁজ করলে হাফ ইঞ্চি হবে। সেই হাফ ইঞ্চি বরাবর আমি উপরের দিকে 4 ইঞ্চি মতো টেকিন দিয়ে দিলাম। হয়ে গেল আমার পিছন পাটের কাজ ফিনিশ। এরপর দেখো এই যে এক্সট্রা কাপড়গুলো রয়েছে এগুলো কিন্তু অবশ্যই ক্লিন করে কাটতে হবে। সুন্দর করে কেটে নিয়ে বাকি সব পিসগুলো যেগুলো টেকেছিলাম সবগুলোকেই সুন্দর করে কাটবো। আর হাতাটা এখনও বাকি থেকে গেছে, হাতাটাও একইভাবে আমি দেখো একইভাবে উল্টো দিকে সেট করে বসাবো, সরি সোজার সাথে আস্তরটা এইভাবে সেট করে বসিয়ে পাল্টিয়ে ভেতরের দিকে মানে উল্টো দিকে নিয়ে চলে যাব। আর দেখো আমি তো আগে থেকে তালপাট কেটে নিয়েছিলাম, তাহলে সেটা আমাকে ডান হাত বাঁ হাত দেখে কিন্তু বসাতে হবে। দেখো এই যে কাটিংয়ের চিহ্ন দিয়ে রেখেছি, তালপাট কাটা হয়ে গেছে। সব ক্ষেত্রে আমি আগের থেকে কাটি না, তো এটা আমি দেখাবার জন্য আগের থেকে কেটেছিলাম। তাহলে সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রেখে কাজটা করতে হবে, না হলে দেখা যাবে দুটো হাতই একই হাতের হয়ে গেছে, তাহলে ফিটিংসটা মোটেই ভালো হবে না। এরপর আমি দেখো চাপ সেলাই দিচ্ছি। প্রথমে সোজার সাথে আস্তরটি সেট করলাম, তারপর একটা চাপ সেলাই দিয়ে পাল্টি করে উল্টো দিকে নিয়ে চলে গেলাম। এরপর সব দিক টেকে নেব। এভাবে আমি আরেকটা পাশেও টেকে নিয়েছি এবং এক্সট্রাগুলো কেটে নিচ্ছি। এবার এই যে সমস্ত পিসগুলো সবগুলোরই কিন্তু যে এক্সট্রা কাপড়গুলো রয়েছে এগুলোকে কেটে নিতে হবে। এগুলো না কাটলে ব্লাউজটি সেলাই করার সময় অনেক সমস্যায় পড়তে হবে। এগুলো সুন্দর করে তোমরাও কেটে নেবে। তো আমি সবগুলোই কেটে নিয়েছি। এরপর দেখো কিভাবে এটা সেট করছি। এইভাবে প্রথমে কটরির যে গোল পার্টটা ফার্স্ট পার্ট সেটা উপরে আর সেকেন্ড পার্টটা নিচে সেট করে নিলাম ডান দিক বাঁ দিক করে। তারপর দেখো আমি এইভাবে সেট করে সেলাই শুরু করে দিলাম। মিডিল বরাবর আগে সেলাই করতে হবে।
প্রত্যেকটি সেলাই কিন্তু ডবল সেলাই করতে হবে, সে কাস্টমারের কাজ হোক বা নিজের হোক। এরপর দেখো এই যে ভাঁজ করলাম আর দুটো সেলাইকে মিডিলে রাখলাম। আর আমরা যে 2 ইঞ্চি দুদিকে 2 ইঞ্চি বাড়িয়েছিলাম, তার জন্য দেখো একসাথে আমরা কিন্তু 2 ইঞ্চিতে সেলাই করতে পারি না, এখানে 0.75 ইঞ্চিতে সেলাই করছি। আর দু সাইডে আমি কটরিটা যখন এসপাটের সঙ্গে অ্যাটাচ হবে তখন দু সুতো লাগবে, তাই সেলাইয়ের জন্য দু সুতো রেখে আমি 0.75 ইঞ্চিতে ব্লাউজের কটরিটা টেকিনটা দিয়ে দিচ্ছি। দেখো পারফেক্ট কাপ হয়েছে। এরপর এস পার্টগুলো জয়েন্ট করে নেব। এস পার্টগুলো দু সাইডে ডান পাশ বাঁ পাশ দেখে সেট করতে হবে। আর এই যে দেখো আমি নিচটা সমান করে বসানোর পর উপরে আমার প্রায় 1 ইঞ্চি মতো বেড়েছে, তো 1 ইঞ্চি মতো এমনিতে দরকার থাকে, 1 ইঞ্চি বেড়েছে মানে আমার কিন্তু এটা পারফেক্ট হবে। দেখো আমি এটা নিচ থেকে সেলাই শুরু করছি, নিচে সমান করে ধরেছি, দেখো একদম পারফেক্ট। একইভাবে আমি আরেকটাও করে নেব। আর এটা দেখো ডবল সেলাই করে নিচ্ছি। এইভাবে আমি দুটোই সেলাই করে নিলাম। এস পার্টের সঙ্গে কটরির মেন পার্ট আমি সেট করে নিয়েছি। এরপর বেল্ট বসাবো।
তো দেখো বেল্টকেও ডান দিকে বাঁ দিকে আমি আগে সেট করে নিয়েছি, তারপর এইভাবে সোজার সাথে সোজা মিলিয়ে, আর এই যে বেল্টের যে কোণটা একটু বেরিয়ে আছে ওটা বের করে রাখতে হবে। ওটা না বের করলে কিন্তু সমান সমান যদি সেলাই করে দেওয়া হয়, সেলাই করার পর দেখা যাবে যে ওটা একটু কম পড়ে গেল। তো দেখো এখানে যে আমি কটরের যে টেকিনটা দিয়েছিলাম সেই টেকিনটাকে একটু ভাঁজ করে বেল্টটা লাগাতে হয়, তাহলে ফিটিংসটা ভালো হয়। দেখো একইভাবে আমি দুটো কিন্তু করে নিয়েছি, দুটো পার্ট করেছি। আর এক্সট্রাগুলো এইভাবে দেখো তলার দিকে আমি মুড়ে হেম করে দেব। আর এখানটা সামনের পার্টটা দেখো আমার ছোট বড় একটু হয়নি, সব একদম পারফেক্ট হয়েছে। এরপর ব্যাক পার্টের সঙ্গে ফ্রন্ট পার্ট সেট করে দিচ্ছি। এইভাবে পুটগুলো আমি প্রথমে জয়েন্ট করে নিচ্ছি, তারপর হাতা সেট করব। এরপর দেখো হাতাগুলো আমি সেট করব। এই যে তালপাট কেটে রেখেছিলাম, অর্থাৎ এইটা দেখো ব্লাউজের ডান দিকের হাতে হবে আর ওটা সামনের পাটে পড়বে, তাই আমরা এইভাবে দেখে নেব যে সামনের পাটে পড়ছে কি না। এইভাবে মিলিয়ে নিয়ে তারপর আমি মিডিল পয়েন্ট থেকেও সেলাই করতে পারি, বা আমি যদি এক সাইড থেকে মিলিয়ে দেখে নিই আমার সব অ্যাডজাস্ট হয়ে যাবে, পুরোটা সমান হয়ে যাবে, তাহলে আমি এক পাশ থেকেই সেলাইটি শুরু করে দেব। দেখো এইভাবে হালকা হাতে কোনোটা টানাটানি না করে সেলাই করে নেবে, বা চাইলে তোমরা মিডিল থেকেও আরম্ভ করতে পারো। একইভাবে আরেকটা হাতও লাগিয়ে নিচ্ছি।
এরপর দেখো কিভাবে সাইড জয়েন্ট করছি। হাতার থেকে সমান করে ধরে নিচের দিক পর্যন্ত পুরো সোজা সেলাই করে দেব। আরেকটা পাশও একইভাবে করব। এইভাবে সমান করে ধরতে হবে। এইভাবে দুটো সাইড সেলাই করে নিলাম। এরপর দেখো কোমর পট্টির জন্য যে বাড়তা কাপড়টা রেখেছিলাম সেটা পিছন পাটের সমান করে এভাবে ভাঁজ দিয়ে ছোট করে নিলাম। দেখো এইভাবে ভাঁজ করে আমি সেলাইটা করে নিলাম। পিছন পাটটা পাল্টি করেছিলাম, তার সমান করে ভাঁজ করে আমি সেলাইটা করলাম। এরপর দেখো আরেকটা পাশ করব, এক পাশেরটা মাপ করে তার সমান করে, অতএব বোতাম পট্টি এবং মানে হুক পট্টি এবং আই পট্টি যেমন সমান থাকে সেই দিকটাও লক্ষ্য রেখে আমাকে এই কোমর পট্টিটা সেলাই করতে হবে। দেখো আমি এই পাশ থেকে এটা নিয়ে মাপ করে নিলাম, সমান করে আমি দাগ দিয়ে দিচ্ছি, ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে নিয়ে সোজা সেলাই দিয়ে দিয়েছি। এরপর দেখো আমার হুক পট্টি আই পট্টি কিন্তু লাগাতে বাকি রয়ে গেছে। তো এই যে বেসিক কটরির পিসটা সেটাকে আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে সেলাই করে নিলাম। ওইটা আমি হুক পট্টি হিসাবে ব্যবহার করব। দেখো একটু উপরের দিকে বাড়িয়ে রেখেছি। তারপর যেখানে কটরির মিডিল পোর্শন সেখানে একটা কুচি দিতে হয়। তো যা হোক দেখো আমি সব কিছুই কমপ্লিট করে নিয়েছি, হুক পট্টি আই পট্টি লাগিয়েছি, ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেছে।
ফিটিংস দিয়ে দিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করো। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।